khuj silchar সামাজিক ও ক্রীড়া সংস্থার উদ্যোগে পবিত্র রমজান মাসে ইফতার পার্টির আয়োজন। khuj silchar সামাজিক ও ক্রীড়া সংস্থা প্রতি বছরের মতো এবারও পবিত্র রমজান মাস উপলক্ষে গরিব ও প্রয়োজনীয় ব্যক্তিদের জন্য ইফতার পার্টির আয়োজন করেছে। সংস্থাটি তার সামাজিক দায়বদ্ধতা থেকে দীর্ঘদিন ধরে সমাজের কল্যাণে নানা ধরনের উদ্যোগ নিয়ে আসছে, যার মধ্যে ইফতার আয়োজন একটি বিশেষ ভূমিকা পালন করে। রমজান মাস মুসলমান সম্প্রদায়ের কাছে আত্মশুদ্ধি, সংযম ও সহমর্মিতার প্রতীক। সারাদিন রোজা রাখার পর ইফতারের মাধ্যমে উপবাস ভঙ্গ করা হয়, আর এই মুহূর্তটি হয়ে ওঠে সম্প্রীতি ও মানবতার এক অপূর্ব নিদর্শন। khuj silchar এই মহতী উদ্যোগের মাধ্যমে সমাজের দরিদ্র ও অসহায় মানুষদের মুখে হাসি ফোটানোর প্রয়াস চালিয়ে যাচ্ছে। সংস্থার সদস্যরা আগেভাগেই প্রস্তুতি গ্রহণ করেন। ইফতার পার্টির আয়োজনের জন্য স্থানীয় বাজার থেকে প্রয়োজনীয় সামগ্রী সংগ্রহ করা হয়। বিভিন্ন স্বেচ্ছাসেবক দল গঠন করে খাবার প্রস্তুত ও পরিবেশনের দায়িত্ব গ্রহণ করেন। ইফতার মেনুতে সাধারণত খেজুর, ফলমূল, ছোলা, পেঁয়াজু, বেগুনি, সমোসা, শরবত ইত্যাদি রাখা হয়, যা রোজাদারদের জন্য পুষ্টিকর ও পরিপূর্ণ আহার সরবরাহ করে। এলাকার রোজাদাররা নির্দিষ্ট স্থানে সমবেত হন। khuj Silchar-এর সদস্যরা সবাইকে আন্তরিকতার সঙ্গে স্বাগত জানান এবং অতিথিদের বসার ব্যবস্থা করেন। মাগরিবের আজানের সঙ্গে সঙ্গে ইফতার শুরু হয়। এই সময় পুরো পরিবেশে সৃষ্টি হয় এক মানবিক ও শান্তিপূর্ণ আবহ। এছাড়া সংস্থাটি শুধু ইফতার আয়োজনেই সীমাবদ্ধ নয়, তারা সমাজের নানা স্তরে বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড পরিচালনা করে থাকে। দরিদ্র শিক্ষার্থীদের শিক্ষার সুযোগ বৃদ্ধি, খেলাধুলার প্রসারের উদ্যোগ এবং দুর্যোগকালে ত্রাণ বিতরণের মতো কর্মকাণ্ডে তারা সর্বদা সক্রিয় ভূমিকা পালন করে। khuj Silchar-এর এই উদ্যোগ সমাজে মানবতা, ভ্রাতৃত্ব ও সহমর্মিতার বার্তা ছড়িয়ে দেয়। এটি শুধু একটি ইফতার আয়োজন নয়, বরং মানুষের পাশে দাঁড়ানোর এক দুর্দা সুন্দর দৃষ্টান্ত। সংস্থার সদস্যরা বিশ্বাস করেন, সমাজের প্রতিটি মানুষ যদি এগিয়ে আসে, তবে দারিদ্র্য ও কষ্ট লাঘবের পথ আরও সুগম হবে। এমন মহতী উদ্যোগ সত্যই প্রশংসার দাবিদার, যা সমাজে ভালোবাসা ও ঐক্যের বন্ধন আর আরও দৃঢ় করে তোলে। khuj silchar সামাজিক ও ক্রীড়া সংস্থার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।